প্রজাপতি।
Nilgiri.
নিয়ে চলো না।
এদিকে দেখো, এদিকে দেখো,
আর জ্যোতি ভাইয়া,
দেখছো কত সুন্দর বসার জায়গা করে দিছে, এই যে বসে এখানে দেখার জন্য।
দেখি পিকনিক স্পটের মতো।
এটা এমনি বেড়ানোর জন্য, এখানে এসে তো কেউ পিকনিক করে না এত উঁচুতে এসে।
না,
এখানে দাঁড়ালে মনে হবে যে আমি আকাশে দাঁড়ায় আছি এরকম।
ওইখানে দাঁড়াইলে মনে হয়। ওই
আসো, না আসলে কিভাবে বুঝবে? এই জ্যোতি, ছবি তুলে দাও এখানে।
আমার ওই জায়গাটা অনেক পছন্দ।
আমি তো হোটেলে নিয়ে যাও না।
আমরা সবাই এখানে বসে।
এই বাবা,
I want a picture with your family.
Yeah. সবই তো এক।
আরেকটা দাও, যেটা ভালো হয় সেটা দাও।
নোংরা গোলা পানির ক্ষেত্রে
উপর থেকে চারপাশে তো সব একই লাগবে।
না, সমুদ্রের পানি কি নোংরা নাকি? বাজে কথা বলে। বাবা, বাবা, আসো না।
সমুদ্রের পানি most contaminated water, but pure water এখানে তুমি you do not.
বা হোটেলে নিয়ে চলো না।
কোথায় যাবা, কোথায় যাবা?
এদিকে আসো।
হোটেল চাই, একটা হোটেলে নিয়ে যাও।
কোন হোটেলটা? এটা বন্ধ আছে হোটেলটা। রোদ কোথায় পাইলা তুমি?